আপনারা মাছ খান, বুঝলেন তো, আমরা কিন্তু মাছ বেচি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবার একটি চমৎকার ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, তো বাজারঘাট করতে চলে এলাম। চলুন বন্ধুরা, আজকে আমরা আগে জেনে নেব বাজারঘাটের কি অবস্থা। সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সবজি মাছ এগুলোর কি দাম চলছে সেটা আগে জানবো, তারপরে আমরা কেনাকাটা করব।
দাদা তাল কত করে বেচছো?
তাল ভালো তাল, দাম বেশি, নিলে পঞ্চাশ টাকা, দুই হাতে ধরে থাকেন।
পিস পঞ্চাশ। কয় পিস আছে তোমার কাছে?
তাতে তালটা দেখেন, খালি তাল ভালো মন্দ হলে হবে না তো দাদা, যদি রসগোল্লার মতো মিষ্টি নাই টাকা করে নিয়ে যাবেন। এই যে পঞ্চাশ টাকা।
তোমার গাছের তাল এটা?
হয় এক গোসাই বাড়ির তাল, এক গোসাই দিয়ে গেছে,
এক পিসই আছে নাকি?
এক পিসি আছে আর নাই।
বেচো। তোমার এই তাল কত করে? হ্যাঁ ভালো মিষ্টি।
খাও, তারপরে তো বুঝবা মিষ্টি নাই।
কত করে পিস? কত করে?
চল্লিশ টাকা করে রাখবে।
চল্লিশ টাকা করে বেচছো। আর তোমার এই কদু?
পনেরো কুড়ি।
পনেরো কুড়ি। আর এগুলো কি দশ টাকার বান্ডিল? আর এগুলো কেজি হিসেবে?
কেজি
মানে তাল কত করে বেচছো?
দশ টাকা।
দশ টাকা করে পিস। মিষ্টি।
হ্যাঁ,
আর শাপলা?
শাপলা পনেরো।
আগে আমরা সবজি বাজারটা ঘুরে নিই, তারপরে মাছ বাজার ঘুরবো। তো বন্ধুরা, যারা নিত্য প্রয়োজনীয় সবজি কেনা বেচা করেন, তো দেখুন ভিডিওটি।
লঙ্কা কত করে বেচছো আজকে?
দেড়শো কুড়ি টাকা।
আর এটা?
এটাও দেড়শো কুড়ি টাকা।
এটা কি লঙ্কা?
প্লাস্টিক, প্লাস্টিক লঙ্কা।
হ্যাঁ, আর এটা
বুলডাঙ্গা বলে, বুলডাঙ্গা, বুলডাঙ্গা।
কেমন আছো?
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর সবজি এসছে সকালে, টাটকা তরতাজা সবজিগুলো বন্ধুরা নিয়ে আসা হয়েছে। সকালে খুবই বৃষ্টি ছিল বন্ধুরা, বৃষ্টির ভিতরে সব সবজি তুলে নিয়ে আসা হয়েছে। সবজি একটু কম দাম, হাইফাই হয়ে যাবে দু চার দিনের মধ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রয়েছে নানা প্রকারের সবজি, টাটকা ও তরতাজা হেলদি লঙ্কা বর্তমানে একশো টাকা কেজি। দেখছেন খুবই সুন্দর লঙ্কা।
এই এই পুঁই শাক কত করে বেচছো?
পাঁচশো পনেরো।
আর লতি?
লতি পাঁচশো তিরিশ।
পটল?
পটল পাঁচশো দশ।
কুমড়ো কত করে?
কুমড়ো পঞ্চাশ টাকা কিলো, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
বাজার আজকে ভালো যাচ্ছে বৃষ্টির জন্য বাজারটা একটু খারাপ যাচ্ছে না?
না, বৃষ্টির জন্য বাজার।
তোমার তাল কত করে বিক্রি করছো?
পঁচিশ টাকা
পিস? হ্যাঁ, এক এক পিস পঁচিশ টাকা। এগুলো কি তোমার নিজের গাছের না কিনে নিয়ে এসছো?
নিজের গাছে, নিজের গাছে, নিজের গাছে।
নিজের গাছের। তাহলে তাহলে তো তুমি খাইছো এগুলো, তাই না?
হ্যাঁ খাইছি, মিষ্টি তাল।
মি মিষ্টি? ঠিক আছে, বসো, বিক্রি হয়ে যাবে এখানে।
হ্যাঁ।
আজকে বাজার কেমন যাচ্ছে?
কি?
বাজার কেমন যাচ্ছে?
আমি এই আসলাম।
এই বসলা, বৃষ্টি তো, বৃষ্টির কারণে এরকম। করলা কত করে বেচছো? হ্যাঁ, পাঁচশো পঁচিশ টাকা। এ টোস্ট কত করে?
পঞ্চাশ, তিরিশ, কুড়ি।
এই প্যাকেট হিসেবে বিক্রি?
হ্যাঁ, এটা আশি,
এই প্যাকেট কত?
আশি টাকা
আর এটা পঞ্চাশ, তিরিশ, কুড়ি, আলাদা বিস্কুট।
পঞ্চাশ। হ্যাঁ, এগুলো হচ্ছে আলাদা বিস্কুট, এটা ভালো খেতে।
প্রতিদিন এখানে আসো নাকি এক
না, অন্য জায়গায় বসি, হয়তো আসলে অন্য জায়গায় বসি।
অন্য জায়গায় বসো? মানে ঠাকুরনগর বাজারেই থাকো, অন্য অন্য জায়গায় বসো?
হ্যাঁ, যদি আসি অন্য জায়গায় বসি, আগে আসতাম প্রতিদিন।
হ্যাঁ। কাকা কি নি ভুট্টা নিয়ে আসছো? নিজে চাষ করছো এগুলো? নিজে চাষ করে না কেনা? কেনা, কিনে নিয়ে আসছো। এখন কত করে বিক্রি করছো এটা পিস না ওজনে? পিস হিসাবে। এক পিস কত দাম? দশ টাকা করে পিস। ছটা পঞ্চাশ। ভালো বড় বড় সাইজ।
কচি কচি দেখে দিতে পারবে?
এগুলো করছি।
মনে হচ্ছে তো কচি। হ্যাঁ হ্যাঁ কচি আছে সব।
এখানে প্রতিদিনই বসো?
হ্যাঁ, প্রতিদিন।
কটা থেকে কটা বসো?
সকাল নটার থেকে দুটো পর্যন্ত, আবার বিকালে বসি।
বিকেলে কটা থেকে থাকো?
বিকালে পাঁচটার থেকে আটটা।
বন্ধুরা, আমরা রয়েছি ঠাকুরনগর হাট বাজারে। তো এখন চলে যাব ফিশ মার্কেটে। চলুন বন্ধুরা, আমরা একবার ফিশ মার্কেট ঘুরে দেখি। আমাদের বাজারে সব ধরনের মাছ পাওয়া যায়, তো আমরা ঘুরে ঘুরে দেখব, চলুন।
ভেটকি কত করে? আটশো টাকা করে বেচছো?
মাছের মালিকই তোলো না, তোলো তোলো তোলো, বড় করে তোলো।
আজকে কেমন যাচ্ছে বাজার?
বাজার জন্মে সস্তা, পাঁচশো টাকা এলে, পাঁচশো টাকা এলে, পাঁচশো টাকা এলে। এগুলো কত বললে? কোনটা? ওটা চারশো টাকা, এইগুলো পাঁচশো টাকা।
সাতশো টাকা করে।
ভেটকি ভেটকি ভেটকি, এই যে ভেটকি বোয়াল তোলো সব। আসো এলি পাঁচশো টাকা, টাকার গাড়ি ঢুকে যাচ্ছে খালি। এই যে টাটা বাই বাই দিও না, আছে এদিকে এসো। এই গঙ্গাসাগর একবার প্লাস্টার প্যারিসের সাপ হয়ে যাবে।
কত করে?
আর
কত করে?
ডিম ছাড়া কোনগুলো? ডিম ছাড়া দেখো, ডিম ছাড়া এগুলো ডিম আছে।
এই ষোলো ষোলো ষোলোশো টাকা নেবো, ষোলোশো টাকা রাখা যাবে, ষোলোশো টাকা।
এই ডিম ছাড়া কোনগুলা?
এই ডিম, এটা ডিম নাই।
আর দেবো
এই বাংলা মাছ এক টাকা বেশি নেই।
বেশি বলতিস।
বাংলা মাছ এর থেকে কমে পাওয়া যায় না।
চেক দিবি?
এটা আমরা ডিম নাই,
নরম।
দুশো কুড়ি টাকা এক গ্রাম লক্ষণ দুশো কুড়ি টাকা এক গ্রাম লক্ষণ
এর থেকে ডিম নাই।
এদিকে আও, দেখি।
হবে। পাঁচশো টাকা ছয়শো টাকা
ডিম আছে নাকি ডিম ছাড়া?
ডিম ছাড়া আছে নাম্বার ওয়ান।
দেখি নাম্বার ওয়ান।
এই যে ডিম ছাড়া এক ফোঁটা ডিম হবে না, এই নেন। ছোট, হ্যাঁ মাছ ছোট হবে ডিম ছাড়া।
কত কিলো? কত
টাটকা এখনকার কালের মাছ তেরোশো টাকা কিলো এটা। আর এই হচ্ছে বড় আছে, এই যে এই চোদ্দ, এই তেরোশো টাকা কিলো নেবো, ডিম আছে তাই।
ডিম ছাড়া?
না ডিম আলাদা আছে বলেছি, এটা ডিম আছে তেরোশো টাকা কিলো।
ডিম কম হবে কোনটা?
আর একটা মাছ আছে সেটা বাংলার অরিজিনাল মাছ, সেটা আছে পনেরোশো টাকা কিলো নেবো। ডিম হতো হবে না আমাদের, ও তেরোশো টাকা নেবো, তেরোশো টাকা।
এই এইগুলো কত নেবেন তাহলে? হ্যাঁ, তেরোশো।
হুম, ও কিছু না, ও কাটলেই হয়ে যাবে।
এটা তো এই যে অবস্থা।
কাকু জ্যান্ত মাছও জলে বলি, বরফে জল বলি, কান সাদা হয়ে যায়।
এই আপনি ভালো আছেন নাকি? ভালো দেখান।
ভালো মাছ
আরে ভালো আমি তো দেখি, এটা তো চলবে না। আর আছে নাকি ভালো?
না, ইচ্ছে ভালো নেই। আর আছে বড় মাছ নেবেন, এক কিলো একশো দেড়শো, অরিজিনাল বাংলা পদ্মার মাছ দু হাজার টাকা কিলো।
হ্যাঁ কই
যদি নেন তাহলে বের করবো
আপনার চেহারা দেখতে এসেছি আমি, তাহলে এরকম কথা কন কেন?
না। ও আমি তাহলে ও কোন জায়গায়
নেন।
ও কাকু, ওটা রাখা রয়েছে, আনতে হবে।
ওটা রাখা রয়েছে এক জায়গায়,
আপনি যদি নেন
হ্যাঁ তা নেবো দেখি, তাই আপনি আনেন
তাহলে ওনার ওনার সঙ্গে যান, এই কাকু ওনার সঙ্গে যান, ওনার সঙ্গে যান, ওনার সঙ্গে যান,
এদিকে আসেন, আসেন, আমার আপনার পছন্দ মতন আপনি
দেখি।
দেখে যান।
এইটুকু পছন্দ হবে, এইটুকু বলতে পারেন। এই দেখেন,
ডিম ভর্তি।
না বেশি ডিম নেই এতে, না না পেট ভর্তি ডিম না, সেই যে ডিম আগের যে ডিম হতো না মোটা।
না না না, ডিম ভর্তি। আরে ভাই আমরা মাছ খাই, আমরা চিনি না।
দাঁড়ান আমি বলছি কথাটা শোনেন, আপনারা মাছ খান বললেন তো, আমরা কিন্তু মাছ বেচি, আমরা কিন্তু দেখেন এই নতুন ব্যবসাদার না, আমরা আছে অল্প আছে, বেশি
সে যাই হোক, ডিম তো আছে এর ভিতরে।
ডিম আছে কিন্তু তাও অনেক দিনের মাছ এগুলো।
ডিম হবে।
কাকু এক কিলো ছয়শো তিরিশ গ্রাম।
এটা দিয়ে দেখো কত,
ছয়শো তিরিশ গ্রাম
ওটা দিয়ে দেখো,
এটা ভালো মাছ, এটা ভালো।
দাও।
দু কিলো দুশো,
কত হচ্ছে দাম?
দু কিলো দুশো, পঁচিশশো আর হচ্ছে দুশো ষাট, দুশো পঞ্চাশ টাকা। পঁচিশ,
কত করে ধরছেন?
যা বলেছি বাবা তাই।
সাড়ে বারো।
পঁচিশ, সাতাশশো পঞ্চাশ টাকা। ক্যালকুলেটার মারেন, সাতাশশো পঞ্চাশ হচ্ছে। তাই আছি তো, কাটবো না ব্যাগে দেবো। ওকে নয় চারটে এক জায়গায় সাড়ে বারোটা।
মাছ কিনে কেমন লাগছে ঠাকুরনগর বাজারে?
দাদা পাঁচশো
হ্যাঁ, আরে ভাই এখানের
ঠাকুরনগর
চুরাশি গ্রাম হয়েছে
মাছ তো বেশি সুবিধা না, ভালো না।
মানে মনের মতো পেলেন না নাকি?
দাদা, পাঁচশো চুরাশি গ্রাম।
হুম, মানে যেটা আশা করে আইছিলাম ওটা পাইলাম না।
আর একটু সকালে আসলে ভালো হতো।
ও কাকু, আপনি যে আশা করে এসেছিলেন ওই মাছের মাছ ছিল, সকালে বিক্রি হয়ে গেছে,
আর সেইটাই
সকালে বিক্রি হয়ে গেছে ওই মাছের মাছ। একটা এক কিলো দুশো, তিনশো, চারশো, দেড় কিলো, একটা দু কিলো দুশো অব্দি ছিল।
সকালের দিকে এলে পাওয়া যাবে না?
কালকে গ্যারান্টি নেই, ওই এমনি সবসময় তো হয় না বাবা। আজকে ভাগ্যের চক্কর পেয়েছিলাম, হয়ে গেছে।
তাহলে দুই দিন পরে আসবো, দু তিন দিন পরে আসবো।
নিঃসন্দেহে না, কোনটা নেবে বলেন এবার। ভালো মাছ, ডিম ছাড়া, এটা ডিম ছাড়া বলেছি।
আজকে আমরা ঠাকুরনগর সবজি মার্কেট এবং ফিশ মার্কেট ঘুরে দেখলাম। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটি কমেন্ট, একটি লাইক করে আমার সাথে থাকবেন।